এই দেখুন, এখানে সুতা দিয়ে বেঁধে এখানে পরবর্তীতে সিলিকন বা আঠা জাতীয় কোনো কিছু লাগানো হয়েছে। এখানে ভিতরে কি কন্ডিশন সেটা আমি এখনো বলতে পারতেছি না। প্রাথমিক ধারণাতে বুঝতে পারতেছি যে এখানে ডিসকানেক্ট আছে অথবা ফেটে গেছে কপার পাইপ। আমি এটা খোলার চেষ্টা করছি। এগুলো হলো প্র্যাকটিক্যাল কাজ। ট্রেনিং সেন্টার থেকে আপনারা তিন মাস, ছয় মাস, এক বছর ট্রেনিং করে কি কাজ শিখবেন? প্র্যাকটিক্যাল কাজ শিখতে গেলে আপনার ওয়ার্কশপে কাজ করতে হবে। ওই জায়গা থেকে আপনার প্রশিক্ষণ নিয়ে পাশাপাশি ওয়ার্কশপে কাজ করবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এই দেখুন, এখানে ডিসকানেক্ট আছে। আমি এটা খুললেই বুঝতে পারবো যেখানে কি অবস্থা। এটা হলো আজব এক কাজ। আমার সার্ভিসিং লাইফে আমি এই অবস্থায় কখনো কোনো ফ্রিজ দেখি নাই। এটা আমি হান্ড্রেড পারসেন্ট আমার কাছে মনে হচ্ছে যে এটা কোনো ওয়ার্কশপের কাজ না, এটা হয়তো কেউ হয়তো নিজেরা নিজেরা চেষ্টা করেছে। এই দেখুন, এই অবস্থায় ছিল, এটা দেখি কি অবস্থা। উঠাও, উপরে উঠাও। আজব এক কাজ করে রাখছে। এই দেখুন, সুতা দিয়ে, পাট দিয়ে, এখানে প্লাস্টিকও আছে। এরপর উপরে প্লাস্টিক জাতীয় একটা সিলিকন অথবা রাবার জাতীয় এমন কিছু গলিয়ে অথবা এমন কিছু দিয়ে এটা আটকানোর চেষ্টা করা হয়েছে। এটা অবশ্যই কোনো সার্ভিস সেন্টারের কাজ হতে পারে না, কোনো টেকনিশিয়ানের কাজ এরকম হতে পারে না। এটা আমার মনে হচ্ছে হয়তো সাধারণ কেউ এরকমভাবে এটা এরকম হয়তো ভেঙে গেছে, তখন হয়তো এটা এরকমভাবে আটকানোর চেষ্টা করছে যাতে কেউ বুঝতে না পারে এরকম হবে। আমি এই কাজ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, এটা কোনো টেকনিশিয়ানের কাজ হতে পারে না, এটা আমার বিশ্বাস যেটা সাধারণ মানুষে করেছে। এ পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে প্র্যাকটিক্যাল কাজ আপনি শিখতে গেলে, করতে গেলে আপনার ওয়ার্কশপে কাজ করতে হবে। ট্রেনিং সেন্টার থেকে ছয় মাসে, নয় মাসে, তিন মাসে আপনাকে কয়টা কাজ দেখাবে প্র্যাকটিক্যালে?
ওরা শুধু আপনাকে বলে দিবে এটা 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 এটা। বাস্তবে যখন আপনি কাজ করতে যাবেন তখন এরকমভাবে কাজ করলে কাজ আপনার হবে না। তখন আপনি কিভাবে কাজ করতে হবে, এইসব সমস্যার সমাধান কিভাবে করবেন, ওইসবের জন্য অবশ্যই প্র্যাকটিক্যাল কাজ করার জন্য ওয়ার্কশপে আসতে হবে। আর না হলে আপনি কাস্টমারের জিনিসপত্র নষ্ট করে ফেলবেন। প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা যদি আপনার জানা না থাকে তাহলে সমস্যা হবে একটা, আপনি বলবেন আরেকটা। কাস্টমারের সমস্যা এক, আপনি চিকিৎসা করবেন আরেক জায়গায়, তখন কাস্টমারের লস হবে। এমন অনেক কাজ আমরা পাই, নতুন টেকনিশিয়ান তারা ভুল করে, গ্যাসের চোকিংয়ের সমস্যা হলে ওরা বলে কম্প্রেসর নষ্ট হয়ে গেছে, নর্মালে ঠান্ডা না আসলে বলে থার্মোস্ট্যাটের সমস্যা। আসলেই কি তাই? এগুলো এক ভিডিওতে কখনোই আলোচনা বলা সম্ভব নয়। আপনারা ভালোভাবে কাজ শিখুন, প্রশিক্ষণের পাশাপাশি ওয়ার্কশপে কাজ শিখুন। আমাদের এখানে প্রশিক্ষণের পাশাপাশি ওয়ার্কশপে কাজ শেখার সুবিধা আছে। আমার এখানে কি পরিমাণ কাজ আসে, এখানে যারা আমার এখানে কাজ শিখে গেছে তারাই একমাত্র বলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।